টাকা সরকারের অসুখ নেই এমন নয়, প্রচুর আছে, কিন্তু নির্দিষ্ট সময় শোধ করবে। এটাই আপনাদের কাছে বলার। আর সরকার থেকে বিভিন্ন সময় বিভিন্ন যে আপনাদের কাছে।
সংঘ সমবায় সমিতির দ্বিতীয় দফায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী প্রার্থীদের হাতে সার্টিফিকেট তুলে দিল বেলডাঙ্গা প্রশাসন। বেলডাঙ্গা-১ নম্বর ব্লকের সংঘ সমবায় সমিতির নির্বাচনের দ্বিতীয় দফায় সুজাপুর, কুমারপুর ও মহুলা-১ নম্বর গ্রাম পঞ্চায়েতের দুটি মহিলা সমবায় সমিতিতে প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করেন। ১৬ই জুন ওই বিজয়ী প্রার্থীদের হাতে আনুষ্ঠানিকভাবে সার্টিফিকেট তুলে দিল বেলডাঙ্গা প্রশাসন। জয়ী সমবায় সমিতিগুলি হল চেতনা সংঘ মহিলা সমবায় সমিতি, সুজাপুর কুমারপুর গ্রাম পঞ্চায়েত, আর দ্বিতীয়টি মা ভগবতী সংঘ মহিলা সমবায় সমিতি, মহুলা-১ নম্বর গ্রাম পঞ্চায়েত। নির্বাচনের জন্য মনোনয়নপত্র জমা পড়েছিল ১৪ ও ১৫ই মে। যাচাই বাছাই শেষে ২৫শে মে নিশ্চিত হয়, উক্ত দুটি সমবায় সমিতিতে কোনো প্রতিদ্বন্দ্বী প্রার্থী না থাকায় মনোনয়ন দাখিলকারীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। নির্ধারিত ভোটের দিন ১৬ই জুন বিজয়ী মহিলাদের বেলডাঙ্গা বিডিও অফিসে গিয়ে একটি সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে সার্টিফিকেট প্রদান করা হয়। উপস্থিত ছিলেন বিডিও এবং জেলা মুখ্য নির্বাচন আধিকারিক। বিডিও এবং জেলা নির্বাচন আধিকারিক জয়ী সদস্যদের অভিনন্দন জানিয়ে বলেন, আগামী দিনে যেন তারা দায়িত্বশীলভাবে সমবায়ের কাজে অগ্রণী ভূমিকা পালন করেন এবং গ্রামীণ অর্থনৈতিক উন্নয়নের স্বপ্ন সফল করে তোলেন। দুই সমবায় সমিতির নির্বাচিত সদস্যরা জানান, এই দায়িত্ব পেয়ে তারা গর্বিত। আগামী দিনে স্বচ্ছতা ও নিষ্ঠার সঙ্গে সমবায় কাজ করবেন বলে আশ্বাস দেন। Bureau report, Bartabahi news. গ্রামীণ নারীর অগ্রগতির পথে আরেক ধাপ এগোল বেলডাঙ্গা।
আমাদের মা ভগবতী সংঘ সমবায়ের মহুলা 1 আজকে আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, তাই আজকে সার্টিফিকেট পাওয়া গেল। তাতে আমাদের সকলে খুব খুশি।
ও, আপনাদের কি কোনো ইলেকশন হয়নি তো? বিনা প্রতিদ্বন্দ্বিতায়
না, আমাদের বিনা প্রতিদ্বন্দ্বিতাই হয়ে গেছে সবকটাই।
সব কয়টাই?
আমাদের সমস্ত বডি আছে, 18টা সংসদে 18টা বডি আছে,
কতজন ও, 18 জন টোটাল।
টোটাল 18 জন।
ও, কোনো প্রতিদ্বন্দ্বী কেউ?
না, কোনো প্রতিদ্বন্দ্বী
টোটাল ভোটার কত ছিল আপনাদের জানেন?
আমাদের। না না, আমাদের 18টা সংসদের 18টা বোর্ড মেম্বার আছে। আর কত? 310টা। দেখ, তাও মনে নেই, ঠিক আছে, সরি, 310টা আমাদের ভোটার হোল্ডার আছে,
টোটাল ভোটার ছিল 310টা।
310টা।
আপনার নাম পরিচয়?
আমার নাম সুমিতা দেবনাথ,
কি কোন সংঘ থেকে এসেছে?
মা ভগবতী সংঘ মহুলা ওয়ানের বেলডাঙ্গা 1 ব্লক পঞ্চায়েত।
হ্যাঁ, আপনি কে মানে?
আমি মা ভগবতী সংঘের সংঘ সমবায়ের সভানেত্রী ছিলাম।
ঠিক।
আমাদের আজকে সার্টিফিকেট প্রদান করা হলো। আমাদের পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বী ভোটে আমরা জয়ী হয়েছি, তার জন্য সার্টিফিকেটটা পেলাম, সবাই খুব খুশি হলাম, সবাই খুব আনন্দ পেলাম।
কতজন বিনা প্রতিদ্বন্দ্বিতায়?
বিনা প্রতিদ্বন্দ্বী আমাদের 14 জন বিওডি ছিলাম, 14 জনই এসছি। আমাদের এখানে পঞ্চায়েত সভাপতিকে ডেকেছিলাম, প্রধানকে ডেকেছিলাম, আমাদেরকে আমরা বলেছিলাম নতুন কোনো মুখ আসুক। তা ওনারা বলেছেন না, সংঘ সমবায় ভালো চলছে, আমাদের কোনো দরকার নাই, যারা আছে তাই রাখবে।
হুম।
বিনা প্রতিদ্বন্দ্বী আমরা জয়ী হয়ে এসেছি।
বিনা প্রতিদ্বন্দ্বিতায়।
হ্যাঁ, আমার এখানে ভোটার ছিল 365টা দল আর 312টা ভোটার।
312টা।
হ্যাঁ,
আপনার নাম পরিচয়?
আমার নাম লায়লা বানু, আমি ছিলাম চেতনা সংঘের সম্পাদিকা, পঞ্চায়েতে ছিলাম।
ও।
আজকে 16ই জুন 2025 চেতনা সংঘ মহিলা সমবায় সমিতি লিমিটেডের যে মনোনয়নপত্র প্রদান করা হয়েছিল সেটা 13 তারিখ এবং 13ই মে এবং 14ই মে, এবং মনোনয়নপত্র দাখিল যতগুলো হয়েছিল সেগুলো পরীক্ষা করে দেখা যায় 15ই মে 2025-এ যে ওনাদের বিরোধী কোনো ক্যান্ডিডেট মনোনয়নপত্র প্রদান করেনি। অতএব 15/5/25-এ ওনারা জয়লাভ করে এবং সেই নিয়ম অনুসারে আজকে ওনাদের ভোটের দিন ছিল 16/6/2025। তো এই দিনে ওনাদের যেহেতু ভোটের দিন ছিল, তাই ওনাদের আনকন্টেস্টেড যে বোর্ড অফ ডাইরেক্টর অর্থাৎ মেম্বার্স সকলের সার্টিফিকেট আমরা চেতনা সংঘ মহিলা সমবায় সমিতি লিমিটেড এবং মহুলা ওয়ানের মা ভগবতী সংঘ সমবায় সমিতি লিমিটেডের সার্টিফিকেটগুলো আমরা বিডিও সাহেবের চেম্বারে জেলা থেকে আগত উপস্থিত মাননীয় রিটার্নিং অফিসার স্যার, আরও স্যার আজকে ছিলেন উপস্থিত, তেনার উপস্থিতিতে আমরা আজকে সার্টিফিকেটগুলো ডিস্ট্রিবিউশন করলাম।
হুম। মোট কতজন মানে ছিল?
আমাদের মা ভগবতী সংঘ সমবায় সমিতি লিমিটেডে 18টা টোটাল বোর্ড অফ ডাইরেক্টর ছিল, আর চেতনা সংঘ মহিলা সমবায় সমিতি লিমিটেডের টোটাল 14টি মেম্বার ছিল।
হুম। আপনার পরিচয়?
আমি ডেপুটি সেক্রেটারি বেলডাঙ্গা 1 পঞ্চায়েত সমিতি। আমি নির্বাচনী আধিকারিক হিসেবে আমার ডেজিগনেশন সহ নির্বাচনী আধিকারিক, বেলডাঙ্গা 1 ডেভেলপমেন্ট ব্লক।